আজকে ফ্যামিলির সবাইকে হালিম রান্না করে খাওয়াবো। আজকের ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ছিল, তাই ভাবলাম গরম গরম হালিম বানাবো আর তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখানে রাঁধুনি হালিম নিয়েছি, তোমরা চাইলে অন্য হালিমও নিতে পারো। তো এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, পানিগুলো ভালো করে জাল করে এবার আমি একটা বাটিতে হালিমের ডালগুলো ঢেলে নিয়েছি। এবার জাল করা পানিগুলো আমি একটু একটু করে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এগুলো আমি 15 মিনিট ভিজিয়ে রাখবো। হালিমের প্যাকেটে যেভাবে রান্না করতে বলেছে আমি পুরোপুরি সেভাবে রান্না করব। আমার নিজের কোনো রেসিপি না, হালিমের প্যাকেটে যেভাবে রেসিপি দেওয়া আছে আমি সেভাবে রান্না করব। এরপর আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো গরম হয়ে এলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে তৃতীয় অংশ আমি তুলে রেখেছি পেঁয়াজ বেরেস্তা, আর বাকিগুলোতে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনগুলো আমি আগে থেকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এরপর আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর আদা বাটা, রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সবকিছু দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এরপর হালিমের প্যাকেটের যে মশলাগুলো ছিল সেই প্যাকেটটা আমি পুরোপুরি দিয়ে দিচ্ছি। এরপর পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, মানে মাংসগুলো আমি একদম সিদ্ধ করে নিয়েছি। আমি পাতিলটা রাইস কুকারে দিয়ে দিয়েছি। প্রথমে আমি কষিয়ে নিয়েছি ছোলায়, এরপর আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এরপর আমি ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে কষিয়ে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর ভালো করে জাল করে ঝোল গাঢ় হয়ে এলেই তোমরা চুলা বন্ধ করে দিবে। তাহলে হয়ে গিয়েছে আমাদের হালিম রান্না। এখন পরিবেশন করব। আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তাগুলো ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি লেবু কেটে নিয়েছি আর সালাদের ভিতর আমি দিয়েছি এখানে শসা, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ এগুলো দিয়ে ভালো করে লবণ দিয়ে মিক্স করে নিচ্ছি। চলো তোমাদেরকে আমি এক বাটি রেডি করে দেখাচ্ছি। এখানে আমি প্রথমে একটা বাটিতে হালিম নিয়ে নিয়েছি, এরপর সালাদ দিয়েছি, তারপর আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, এরপর আমি লেবুর রস দিয়েছি। তো খাওয়ার জন্য রেডি, এবার খেয়ে নিতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।